হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আজকে ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো যেটা, সেটা কিছুদিন আগেই আমি শ্যুট করে রেখেছিলাম। আজকে তোমাদের যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে এনাক্ষীর ১৭ মাস বয়সে আমি ওকে সারাটা দিন কী কী খাওয়াই, মানে ওর পুরো ফুল ডে রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আরও একটা কথা, যেটা হচ্ছে আমি ভিডিওটা কয়েকদিন আগে করেছিলাম, আমার একটু প্রবলেমের জন্য আমি ওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো কিছুদিন পর ওটা আমি শেয়ার করছি, মানে ওটা হয়েছিল ওর মুন্ডনের আগে আমি করিয়েছিলাম, মানে সেই জন্য হয়তো ওর চুলটা তোমরা দেখতে পাবে। তো অনেকেই ভাববে যে হঠাৎ করে কী করে চুল হয়ে গেল, তো সেই জন্য আগে তোমাদের সাথে বলে দিলাম। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অনেকেরই মানে বাচ্চা আছে, তারাও কে কীভাবে তার বাচ্চার যত্ন নাও আমাকে জানিও কমেন্ট করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সারাটা দিন আমি এনাক্ষীকে কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তবে একদিনে তো আর সবটা দেখানো যায় না, যতটা পারবো মানে পুরো একটা দিন ওকে আমি কী কী করি সেটা তোমাদেরকে দেখাবো। আর তো চলো ভিডিওটা বেশি না বলে শুরু করা যাক।
এই দেখো, সকালবেলা উঠে আমি এনাক্ষীকে একটু ছাতু খাওয়াই বা কোনোদিনও ফর্মুলা মিল্ক, এক একদিন এক এক রকম খায় ও। আর সকালে উঠে আগে ওকে জল খাইয়েছি, তারপর একটু ছাতু খাওয়াচ্ছি। ও একটু অল্প পরিমাণেই খায়, বেশি খেতে পারে না। তো এই যে ছাতুটা গুলে এবার ওকে খাইয়ে দেবো। এই দেখো, এবার খাবে ওর মিড মর্নিং যে খাবারটা, সেটা ওকে ওটস আর কলা দিই, এক একদিন এক এক রকম দিই। আজকে ও খাবে ওটস আর কলা দিয়ে তৈরি করে দিয়েছি একটু, সেটাই আজকে ও খাবে।
এই যে দেখো, ওকে আমি টিভি বা ফোন দেখিয়ে খাওয়ানোটা একেবারেই অভ্যেস করিনি। ওকে আমি গল্প বলে বলে, ছড়া বলে বলে এরকমভাবেই খাওয়ানোর চেষ্টা করি, কারণ টিভি আর ফোন দেখলে ওর প্রতি প্রচণ্ড অ্যাডিক্টেড হয়ে যাবে। তো তার জন্য আমি ওকে কথা বলে বলেই খাওয়ানোর চেষ্টা করি। ও একটু ঘুরে ঘুরে খায় কথা বলে বলে, কারণ না হলে ও বমি করে ফেলে। তো ওকে এইভাবেই আমি খাওয়াই।
যেহেতু গরমটা খুব পড়েছে তাই জলটা তো বেশি পরিমাণ খাওয়াতেই হচ্ছে। তার সঙ্গে দিচ্ছি ওকে ডাবের জল। এই যে ডাব কিনে রাখা আছে, ও এক একদিন ডাবের জল খায়, আর কোনো কোনো দিন ওকে তরমুজ দিই, মানে আলাদা আলাদা ঘুরিয়ে ফিরিয়ে দিই। যেহেতু খুব গরম তাই শরীরটাকে ডিহাইড্রেট যাতে না হয় এই জন্য ওকে কোনো দিনও ওকে তরমুজ দিই, কোনো দিনও আঙুর দিই, এক একদিন এক এক রকম দিই। এই যে এটা তরমুজের রস ওকে একটু খাইয়ে দেবো।
এই যে এখন
এখন বাজে ঘড়িতে 12টা, আমি ওকে একটু স্নান করিয়ে দিচ্ছি, ওই মাথায় একটু শ্যাম্পু করিয়ে ওকে স্নান করিয়ে দিচ্ছি। ও প্রত্যেক দিন 11:30 থেকে 12টার মধ্যেই আমি ওকে স্নানটা করাই, এর থেকে বেশি দেরি করি না, মানে আমি এই টাইমটার মধ্যেই ওকে স্নান করিয়ে দিই। এই যে এখন যেহেতু মাথায় ও শ্যাম্পু করছে তাই ওর একটুও ভালো লাগছে না, ওর এখন মানে ও আগে ছোটোবেলায় দেখতাম চান করতে খুব মজা পেত, এখন দেখি ওর আবার কি বিরক্ত লাগে, কেন জানি না। তো এই যে দেখো বিরক্ত হয়ে যাচ্ছে বারবার আমার ওপর। আর আজকে তো একটু বেশি বিরক্ত হচ্ছে কারণ ওকে আমি শ্যাম্পু করাচ্ছি বলে। এই যে চান টান করিয়ে তারপর ওকে একটু ফ্রেশ করিয়ে একটু জল খাইয়ে দেবো, তারপর ওকে দুপুরের খাবারটা খাওয়াবো। এখন স্নান করাচ্ছি, আজকে গায়ে মাখানো হলো না, কারণ ওকে আমি আজকে গায়ে মাখালাম না, এই জন্য ওর গায়েতে দেখলাম কিছু একটা হয়েছে লাল লাল মতো, তার জন্য আমি ওকে আজকে আর গায়ে কিছু মাখালাম না, শুধু মাথায় শ্যাম্পুটা করিয়ে দিয়ে আর কিছু করলাম না। এই যে দেখো এতটাই বিরক্ত হচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে। ওর ঠাম্মি ওকে রোজেরই ধরে, ঠাম্মি আজকে একটু ব্যস্ত আছে বলে তাই ওকে ধরতে পারেনি। আমি ওকে একা তো একদমই স্নান করাতে পারি না, কারণ ও এত ছটপট করে যে আমি ওকে স্নান করাবো কি ও উল্টে পড়ে যাবে। আর এই যে দেখো এটাই ওর হচ্ছে স্নান করার বাথটাব বলতে পারো। খুব কাঁদছে কারণ ওর একটু স্নান করতে আজকে হয়তো ইচ্ছা করছে না, ও খুব চিৎকার চেঁচামেচি করছে। ওর যেহেতু মাথায় আমি শ্যাম্পু করিয়ে দিয়েছি। আর এই যে শ্যাম্পু করে এবার ঘরে এসেছে, ঘরে এসে এবার মাথায় ওটা পরবে বলে হেয়ার ব্যান্ড নিয়ে বসে আছে। এখন একটু খেলা করছে হেয়ার ব্যান্ড নিয়ে, তারপর ওকে আমি দুপুরের খাবারটা খাওয়াবো।
মাথায় পড়ে।
এনেছি। কোকিল কেমন করে ডাকে? কেমন করে ডাকে? শুধু কু? একটু ভালো করে বলো। কু।
কেমন করে ডাকে মাম্মা কোকিল? কেমন করে কিন্তু পায় না, মাথায় পড়ে, মাথায় পড়ো।
কেমন করে ডাকে দেখো কোকিল।
কেমন করে ডাকে কোকিল? সুন্দর করে বল।
এই তো গুড গার্ল।
এই দেখো এতক্ষণ দুষ্টুমি করে খুব জল পিপাসা পেয়ে গেছে, তাই শুয়ে শুয়ে জল খাচ্ছে বিছানার মধ্যে। এখনও এতটাই বড় হয়ে গেছে যে নিজে নিজেই জল খাচ্ছে, কিন্তু জলটা খায় না, খায় হচ্ছে দুষ্টুমি করে। কোনোদিনও কানে ঢুকিয়ে দেয়, কোনোদিনও ওর পুতুলকে খাওয়ায়। এক এক দিন ও এক এক রকম দুষ্টুমি করে, মানে জল খাবার নাম করে ও এক এক দিন এক এক রকমের কাণ্ড ঘটায়। এই যে ওর জল আর খাওয়া হচ্ছে না, একবার উঠছে একবার বসছে, জল পড়ে যাচ্ছে, এই করছে সারাদিন। সারাটা দিন ওর এই দুষ্টুমিগুলো সত্যি বড় হলে কতটা মিস করব। দুপুরে আজকে ওকে বানাবো ঝোল, ওর জন্য বানাবো ঝোল। তার জন্য সবজিগুলো কেটে নিয়েছি। দেখো এখানে কাঁচকলা, আলু, একটুখানি ঝিঙে, এখানে একটু রাঙালু দিয়েছি। রাঙালু তো জানো সবাই কত উপকারী, একটা সুপার ফুড বলা হয়। পেঁপে, আর এখানে একটু ঝিঙে নিয়েছি, আর এই যে টমেটো নিয়েছি, আর একটু পটল দেবো, আর একটু এটা হচ্ছে আদা, আদাটাও নিয়ে নিয়েছি। এই দেখো এখানে আমি আদাটা গ্রেট করে রেখেছি আর টমেটোটা কুচিয়ে রেখেছি। আর এই যে কুকার বসিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওর কিন্তু আমি কখনো দিনও রিফাইন্ড অয়েল ব্যবহার করি না, যেহেতু ও খুব ছোটো।
এবার এই সবজিগুলো সমস্ত দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর ওর যত খাবার করি, দুপুরের খাবারটা সর্ষের তেলে করি, আর বাকি খাবারগুলো ওর আমি সমস্তটাই বাটারে করি। এখন ওকে আমি ঘিটা কোনোদিনও খাওয়াইনি। এই যে এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। ডাক্তাররা সবসময়ই বলে বাচ্চাদেরকে কোনো রিফাইন্ড অয়েল খাওয়াবে না, তো তার জন্যই আমি সর্ষের তেলে রান্নাগুলো করি। এই যে এবার একটু হালকা হালকা ভাজা হচ্ছে, এবার একটু নুন দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো এবার দিয়ে দেব, অল্প একদম হলুদ একটু দিয়ে দিলাম। আর দেবো ধনে গুঁড়ো, আর কোনো কিছুই দেবো না। এই যে ধনে গুঁড়োটা দিয়ে আর গ্রেট করা আদাটা দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর জল দিয়ে দেবো। এই যে দেখো গ্রেট করা আদাটা অল্প দিয়ে একটু ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। বাচ্চাদের খাবার সবসময়ই একটু পাতলা, হালকা পাতলা রাখা উচিত, কারণ বেশি রিচ খাবারটা ওরা খেয়ে হজম করতে পারে না। আর এখন তো খুবই গরম, তার জন্য আমি সমস্ত খাবারগুলোই এমনি আমি ওর যত খাবারই এরকম একটু হালকা হালকা বানানোর চেষ্টা করি। আর রোজ ওকে আমি এক খাবার দিই না। এই যে এখানে একটু সর্ষের তেল কড়াই দিয়ে নিয়েছি, ওর মাছটা ভাজা হবে বলে। আর ওকে আমি আজকে রুই মাছের একটু পেটি দেবো, ঝোলের মাছটা ভেজে তারপর ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে দুটো সিটি উঠে গেছে, ততক্ষণে আমি মাছটা ভেজে নেব। আর খুব তাড়াহুড়োতে ওর খাওয়ানোটা আমি তোমাদের দেখাতে পারলাম না। এই যে মাছটা ভাজা হচ্ছে, তারপর ওটা আমি ঝোলের মধ্যে দিয়ে ওকে ভাত মেখে খাইয়ে দেবো। মানে ও তো সমস্ত খাবারই ছেঁকে খায়, সেটা তোমাদেরকে বললাম আগে। আজকে ওকে সন্ধেবেলা খাবো ডালিয়ার খিচুড়ি। এই যে খিচুড়িটা বানিয়ে নিয়েছি আমি, এতটা তো খাবে না, বাকিটা আমি খাবো, কারণ আমার ডালিয়া খেতে খুবই ভালো লাগে। তো একটুখানি ওকে ছেঁকে খাইয়ে দেবো, বাকিটা আমি খেয়ে নেবো সন্ধেবেলা। ও এখনও পর্যন্ত সমস্ত খাবারটাই ওকে ছেঁকে খাওয়াতে হয়, নাহলে ও বমি করে ফেলে। ওকে আমি চেষ্টা করি একটু একটু করে মানে চিবিয়ে খাওয়ানো শেখাচ্ছি, কিন্তু ও খেতে পারছে না এখনও, খুবই অল্প কিছু কিছুটা খায়, এমনিতেই ও একদমই খেতে চায় না। এই যে একটু খেলা করছে এখন, খেলা নিয়ে ঘুমোচ্ছিল এতক্ষণও। তো এবার একটু আমরা বেরোবো, এখন আমরা একটু স্ট্যান্ডে যাব। এই যে দেখো আমরা স্ট্যান্ডে এসেছি, তার আগে ভিডিওটা করতে পারিনি।
এসো এসো এসো
এই যে স্ট্যান্ডে এসে একটু ঘোরাঘুরি করছে। বিকালবেলা অনেকদিনই বেরোনো হয়নি, তো ভাবলাম আজকে একটু বেরিয়ে আসি। তো এই যে এখন একটু ঘোরাঘুরি করছে।
এসো এসো এসো।
আর একটু কয়েকটা ছবিও তোলার ছিল, অনেক দিন ওর ছবি তোলা হয়নি বলে একটু ছবি তুললাম।
এ আবার কি?
আর একটু ঘুরে তারপর আমরা বাড়ি ফিরবো।
দাঁড়া দাঁড়া, মোছো আমার জামাই, মোছো মোছো, এই জামাই মোছো।
তুমি এখন ভিডিওটা করো না, এখন ভিডিওটা করো না, ওকে ধরতে লাগবে। তারপর করো।
রাত্রিবেলা ওকে আমি খাওয়াবো দুধ আর রুটি। এটা আমাদের যে রুটি করা সেই রুটি থেকে একটা ছোট্ট রুটি নেওয়া হয়েছে। আর এই যে এটা গরুর দুধ, আমাদের এখানে গরুর দুধ একজন দিয়ে যান, ওনার থেকে আমি গরুর দুধ নিই। এই গরুর দুধ আর একটু জল, গরম জল মিশিয়ে রুটিটাকে ভালো করে ছেঁকে তারপর ওকে আমি খাইয়ে দেবো। এটাই ও রাত্রে খায়। এই যে ওর সাথে একটু গল্প করে করে ওকে আমি খাওয়াচ্ছি।
আয় আয়, আরেকবার
তো ভিডিওটা কেমন লাগলো জানিও। সারাদিনে ও কী কী খায় আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকম আরও অনেক ভিডিও দেখতে আমার সাথে থেকো সবাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সুখে আগে থেকেই নেচে দেয়, হাসবে সোনার খোকো। হাততালি, হাততালি দাও।
আরেকবার
হ্যাঁ, তারপর বলো তো, পুটু নাচে কোনখানে?
আরেকবার করো। এটা ওগুলো বলে না তো নিজেতে।
এই যে খাওয়া হয়ে গেছে, এখনও একটু নাচছে। ওকে একটু গান চালিয়ে দিয়েছি, ও নাচছে। ওর গানটা শেষ হয়ে গেলে ও দেখো কেমন ফোনের মধ্যে টাচ করে। ওটাও শিখে গেছে যে গানটা শেষ হয়ে গেলে ও ফোনে টাচ করলে আবার নাকি গান চালু হয়ে গানটা শুরু হয়ে যাবে। তো এই যে গানটা শেষ হয়ে যেতেই ও ফোনে দেখো কীরকম করে টাচ করছে। তো সত্যি এখনকার বাচ্চাদের প্রচুর বুদ্ধি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, ততক্ষণ সবাই।